এই সমাজে এমন লোক আছে জানাজার নামাজ পড়তে পারে না, তাহলে গ্রাম কেন থাকবে না? হুট করে আপনি কোনো জানাজার নামাজে গিয়ে দেখেন আশেপাশের লোকদের অবস্থা কি, পরে এটা কি, বলে এটা কি, খবর নিয়ে দেখেন। ঢাকার শহরে অনেক মানুষ আছে জানাজার নামাজ পড়তে পারে না। আপনি খেয়াল করে দেখেন, আপনি যখন মরবেন আপনার সন্তান আপনার জানাজার নামাজ পড়তে পারবে কিনা? পড়াইতে তো পারবেই না, পড়তে পারবে কিনা? দাঁড়ায় হাত বাঁধার পরে দোয়া করবে না বদদোয়া করবে? সন্তানরা কি বানাই গেছেন? আপনার এন্তেকালের পরে আপনার জানাজার নামাজটা সে পড়তে পারবে কিনা? এক মুরিদ, ওনার সরকারি চাকরি হয়েছে, সরকারি চাকরিতে যোগ দেওয়ার জন্যে উনি রওনা হয়েছে। পথে একটা গ্রাম, এই গ্রামে কিছু মানুষ দাঁড়ায় আছে, সামনে একটা লাশ। খেয়াল করে দেখেন, উনি যেহেতু পীর সাহেবের মুরিদ, দাঁড়িয়ে টেরে আছে, লোকেরা ওনার দিকে আগায় আসছে। উনি জিজ্ঞেস করছে কি ঘটনা? কয় হুজুর, এই যে আমাদের একজন লোক মারা গেছে, এখন আমরা তো কেউ জানাজা পড়তে পারি না, আপনি যদি একটু জানাজার নামাজটা পড়াই দিতেন। খেয়াল করেন, আপনারা মনে মনে ভাববেন হুজুর এই যুগে কি এমন গ্রাম আছে যেখানে মানুষ জানাজার নামাজ পড়তে পারে না?
Islam and vocal, সত্যের আলো ছড়াই প্রাণে প্রাণে।